Hi everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখতে দেখতে গরমটা সত্যি পড়ে গেল, মানে অতিরিক্ত গরম পড়ে গেছে। আর দেখো আমি সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে চলে এসেছি একদম আটা মাখতে, রুটি বানাবো। যেহেতু আমি সকালে রাত্রে দুটো করে রুটি খাই, আর হচ্ছে দিনের বেলা ভাত খাই। আর এটা আমার মা যদি ভিডিওটা দেখে না, পরে আমাকে ছাড়বে যে তুই দুবেলা রুটি খাস আর একবেলা ভাত খাস। তো সেই জন্য আমি এটা কখনো মানে বলি না, আমার অন্তত আমার মায়ের সামনে তো বলিই না এই কথা। মা আমাকে নাহলে প্রচণ্ড বকা দেবে। শুধু মা না, আমার বাবা, আমার বোন তো মানে ভুগতেই থাকবে। তো যাই হোক, আর আমার বর তো বলতে বলতে হাঁপিয়ে গেছে, ওই জন্য কিছু বলে না এখন। কিন্তু কি বলতো, আমি দুবেলা দুবেলাটা খেতে পারবো কষ্ট মষ্ট করে, তিন বেলা তো আমি জীবনেও পারবো না ভাত খেতে। তো সেই জন্য আজকে সকালবেলা চলেছি, মানে বসে গেছি আটা মাখতে। আর এখানে বেশি আটা বানাবো না, মানে বেশি রুটি বানাবো না, ওই পাঁচ থেকে ছটা। আমি খাবো দুটো সকালে, আর রাতে দুটো খাবো, আর যদি দুটো মানে বাবান খায় সেই জন্য। তো যাই হোক, আজকে আবার ছটা হয়নি, আজকে পাঁচটা হয়েছিল। তো যাই হোক, আর এই যে দেখো আমার ফটাফট আটা মাখা হয়ে গেল। আর আমি মানে বারবার আটা মাখছি আর বারবার শুধু প্রচণ্ড ঘেমে যাচ্ছি, ওই শুধু এক হাত দিয়ে মুছে যাচ্ছি। কী করবো, মানে ফ্যানটাও চালানো যাবে না, কারণ যদি ফ্যান চালাই এদিকে উনান ধরিয়েছি না, উনানটা মানে বন্ধ হয়ে যাবে, এরকম অবস্থা। তো এদিকে আমি আস্তে আস্তে টুকটাক করছি। আর আজকে কিন্তু রমেশ বাড়ি থাকবে না, তো আজকে আমরা মা ছেলে একাই আমাদের সারা দিন আজকে কাটাতে হবে। তো আর কি করব, ও যেহেতু খাবে না সেজন্য রান্নার খুব একটা আমি ঝামেলা করিই নি, কারণ হচ্ছে আমি আর বাবান খাবো, আর তো কেউ খাবে না। তো আমি সকালে আমার জন্য রুটি বানাচ্ছি, আর এদিকে খিচুড়ি করে নিচ্ছি আর কি আমাদের দুজনের জন্য, আমার আর বাবানের জন্য। তো বাবানকে সকালেও খাওয়াবো, দুপুরেও খাওয়াবো, আবার একটু বিকালেও খাওয়াবো। আর বাবান হচ্ছে খিচুড়িটা খুব ভালোবাসে, তো ওটা হলে একটু ভালোই খাই। তো সেই জন্য ভাবলাম যে খিচুড়িই করি, তাছাড়া কী করবো এক্সট্রা ঝামেলা। আর জানোই তো মেয়েদের হচ্ছে যখন ওরা একা থাকে তো ওরা কিন্তু মানে রান্না না করতে পারলে মানে বেশি বেঁচে যায়। কিন্তু যেহেতু এখন ছেলে আছে তো আমাকে করতে হবে। আর আমার ছেলে যদি না থাকতো আমি তো আরও করতাম না, আমি সেদ্ধ ভাত করে রেখে দিতাম। তো যেহেতু বাবান শুধু সেদ্ধ ভাত দিয়ে খাওয়াবো না বাবানকে, সেই জন্য ভাবলাম একটু খিচুড়ি করি। আমার আর আমার ঘরে যেন এমন অবস্থা, সব কোনো সবজিই ছিল না, শুধু গাজর ছিল। তো ভাবলাম কোনো ব্যাপার না, আমি গাজর আলু দিয়ে বানাবো। তবে খুব একটা খারাপ হয়নি, ভালোই হয়েছিল। সবজি দিলে আরও বেশি টেস্ট হয়, যারা ঘি খায় ঘিও দিতে পারো, আমার কাছে ঘি নেই, আমি জন্য ঘি দিই না। আর এমনিতে ওই গরমের মধ্যে খিচুড়িটা কিন্তু খেতে খুব মানে খাওয়াটা উচিত না, এমনিতেই এত গরম। কিন্তু ওই যে বললাম, আমি শুধু জাস্ট সময় বাঁচানোর জন্য আমি এরকম করছি, মানে খুব আলসে লাগছিলো আর কি। প্রতিদিন সেই রান্না করতে করতে না মানে আমাদের তো বিরক্ত লাগে, বাট আমরা বিরক্ত হই না, যেহেতু আমাদেরকে করতেই হবে। বিরক্ত হলেও আমাদের কিচ্ছু করার নেই, আমাদেরকে রান্না বান্না সারা জীবন করে যেতেই হবে। হ্যাঁ, যদি বেশি অসুস্থ হয়ে যায় তখনকার ব্যাপারটা আলাদা।
তবু যার জয়েন্ট ফ্যামিলি তার কোনো প্রবলেম নেই, বাট যার সিঙ্গেল ফ্যামিলি সে বোঝে যে সে যতই প্রবলেমে পড়ুক না কেন তাকে রান্না করতেই হবে। তো সেই জন্য আমি চার পাঁচ না ভেবে ফটাফট আমি রান্নাগুলো সেরে নিই। আর এদিকে যেহেতু ও খাবে না সেই জন্য চাপ নেই আর কি, মাথার মধ্যে হালকা হালকা হালকাভাবে করে যাচ্ছি। তো ওদিকে ফটাফট রান্না বান্না করে নিয়ে আমি চলে এসেছি এদিকে হচ্ছে ঘর মুছতে। আর আমি আজকে সব কাজগুলো একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কেন বলো তো? কারণ হচ্ছে বাবান আজকে অনেক সকালে উঠেছে আর আমার একটু ফায়দা হয়েছে সকালে উঠে। ও যদি সকালে উঠে দুপুরে একটু ঘুমায়, সেই জন্য ভাবলাম যে ফটাফট কাজগুলো করে নিয়ে আমি ওর সাথে একটু শুতে পারবো। তো যেই কথা সেই কাজ, ফটাফট আমি ঘর বারান্দা সব মুছে টুছে নিয়ে বাবানকে খাইয়ে দিচ্ছি। আর বাবান খাওয়ার সময় যে কত ফ্যাকড়া করে তোমরা সবাই জানো যে বাবানের কখনোই মানে এমনি বসে খাবে না, ও ফোন দেখবে খাবে, কত বাহানা, খাবে না খালি খাবে না। আমি ওকে বারবার ভয় দেখাচ্ছি বা জানো, বলছি দেখ আমার কিন্তু ওখানে ক্যামেরা চলছে, তোকে কিন্তু সবাই দেখছে বাবান, এই বলে বলে ও খাচ্ছে। তারপরে আমি একটু একটু খাচ্ছিলাম। আর যেহেতু আমি সকালে আমি দুটো রুটি নিয়েছিলাম, ঠিক আছে, একটা ডিম ভাজা দিয়ে, তো আমার ওখান থেকে অর্ধেকের বেশি বাবানটাই মানে অর্ধেকের বেশিটাই বাবান খেয়ে নিয়েছে, আর বাকিটুকু আমি খেয়েছি। দুটোর মধ্যে আমি আর এক্সট্রা রুটি নেইনি। তো ভাবলাম যে এখান থেকে আমি দু চামচ খিচুড়ি খাই, তো ভালোই লাগলো খিচুড়িটা, আমার বেশ খুব মানে দারুণ লেগেছে সত্যি বলছি। তো আমি এই কথাটা কিন্তু আমার না, শুধু আমার ননদেরও এই কথাটা। তো কি বলবো আর গরম, উফ।
বাজে এখন সাড়ে চারটে। হ্যাঁ জল খাবে? এখন বাজে সাড়ে চারটা, আর আমি স্নান করেছি কত সকালে, সাড়ে দশটায়। হ্যাঁ তুমি আসো। আর এখন সাড়ে চারটা বাজে, এত পরিমাণে গরম লাগছে, এত ঘেমে গেছি, আর ফ্যান ছাড়া থাকা যাচ্ছে। বাবান দেখো কি করেছে মশারি টশারিগুলো, মানে মনে হচ্ছে আমাকে আরেকবার স্নান করতে হবে, আর করবো ভাবছি। আর পুরো দেখো ওই সাইডগুলো একদম ঘেমে টেমে একাকার, পিঠ দিয়ে হচ্ছে চুয়ে চুয়ে জল পড়ছে। তো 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 বাবানকে সেজে খাওয়ানোর পরে স্নান দান করিয়ে দিয়ে ওকে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আমি একটু ঘুমাচ্ছিলাম, তারপর একটু ফোন দেখছিলাম। এখন আবার ওকে একটু খাওয়ানোর সময় হয়ে গেছে, একটু খাওয়াবো ওকে আবার। আর আমাদের এখানে আজকে অভিষেক ব্যানার্জি এসছে, তো সেখানে প্রচুর ভিড়। বাবান গেছিলো দাদার সাথে, তো যাই হোক বাবান এখন ওখানে খেলছে। আর এত গরম লাগছে, মানে অসহ্যকর লাগছে, সেই জন্য আমি বিকালে প্রতিদিন স্নান করি জানো, বাট আজকে সকাল সকাল করে নিয়েছি। দেখো এই অবস্থা মুখ চোখের। তো যাই হোক আবার স্নান করবো, কোনো ব্যাপার না, গরমকালে দুবার তিনবারও করা যায়, শুধু ছেলের জন্য করতে পারি না, কিন্তু আজকে করতেই হবে, আজকে এত গরম, আজকে করতেই হবে স্নান। তো আজকের দিনটাও তো কি বলবো আর ভালো লাগছে না। একজন গেছে মালদা, এখনো তো। তুমি দেখাও দেখি, দেখাও এদিকে, দেখাও ওদিকে।
আমি দেখাবো।
ও তুমি দেখাবে, দেখাও দেখাও।
বাবা মানুষ এঁকিয়েছে, উল্টা করে ধরেছে, ঠিক করে ধরো, হ্যাঁ এরকম। ওতে কি আঁকাচ্ছে দেখো, ওখানে রিয়ান আঁকা হচ্ছে।
এটা নিয়ে নিয়ান কাছে নিয়ান।
রিয়ান কে আঁকাচ্ছে? তুমি আঁকাচ্ছ?
হ্যাঁ আমি
তুমি এখন কি খেলা?
আমি এখন তোমার আমি হ্যাঁ কিছু খাইছি।
খিচুড়ি কেমন হয়েছে?
হ্যাঁ খিচুড়ি। দারুণ।
টেস্টি? আচ্ছা তুমি আঁকাও।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বাবান এখন এখানে আঁকাচ্ছে।
এখন কি হলো?
এখন কি করবে? পিপির পিপির কাছে, পিপির কাছে।
গলা ওই কি
এবার এখানে একটা গলা তো।
এই যে ভাবছি ও রিয়ানকে অনুর কাছে পড়তে দিব।
ওই হলো? কি হলো? কি হলো?
ওটা আবার এদিকে করো, ওটা গলা হলো।
ওটা গলা। ই দেখ কি মিষ্টু দিদি কি আনছে তোমার জন্য?
এই ভাঙে না, এটা ভাঙে এটা।
বাবান দেখাও মিষ্টু দিদি কি আনছে ওটা। ও যে ওটা না, ওটা নাও।
এটা গাছ আনছে।
ওটা ব্যাগ বানিয়েছে, ব্যাগ, ওটা ব্যাগ বানিয়েছে, বানাতে দেখ, এই দেখো মিষ্টু ব্যাগ বানাচ্ছে, সবাই দেখে নাও। কেউ অর্ডার দিলে অর্ডার দিতে পারো। আগে ছোটবেলা আমরাও কত বানাতাম। তুমি খালি ওটাই করো, তুমি ভাঙো আর মিষ্টু দিদি ঠিক করে দেবে। খুব সুন্দর হয়েছে। আর ভাঙবে। তো গাইস আটটা আটটা বাজেনি, পাঁচ মিনিট কম আছে আর কি আটটা বাজতে। আর এখনও অবধি রমেশ আসেনি, সে সকালে না খেয়ে গেছে। ওর তো আজকে মানে অনেকগুলো টেস্ট করানো ছিল, সেজন্য খেয়ে যায়নি, না খেয়ে চলে গেছে। আর হচ্ছে এখনও পর্যন্ত আসেনি। তো আমাকে মিনিমাম এক ঘন্টা না দেড় ঘন্টা, এক ঘন্টা হবে ওই ফোন করেছিল আমাকে। তো বললো যে ও গাড়িতে উঠেছে। তো আমি বললাম যে কখনোটা বলছে যে বাসে ওঠেনি, ও বললো যে একটা মারুতি গাড়ি পেয়েছে, ওই ইগুলা বুলারুগুলো, তো ওগুলাতে করে আসছে। তো বললো যাওয়ার সময় প্রচণ্ড অসুবিধা হয়েছিল, মানে ও গাড়িতে চড়তে খুব একটা পারে না, মানে ওর খুব বমি বমি খুব হাই ইনসিকিউর ফিল হয়, সেজন্য আর কি ওই বাসে আর কি খুব ওর অসুবিধা হয়েছে, সেই জন্য সব জায়গায় বাইক নিয়ে যায়। কিন্তু আজকে আবার বাইক নিয়ে যায়নি, আজকে হচ্ছে গাড়িতেই গেছে। তো আসার সময় বললো যে ভালোই হয়েছে, আমি কিছু কমের মধ্যেও পেয়ে যাচ্ছি টাকা, তো বুলেরোতে চলে আসতেছে। এখন কখন এসে পৌঁছায় সেটাই হচ্ছে দেখার কথা। আমি ফোন করলাম এর আগে, তো ফোন ধরলো না। তো যাই হোক এখন দেখি। আর আমি জাস্ট এখন ইটাহারে গেছিলাম, ইটাহারা ইটাহার থেকে আসলাম। আর দেখো চুলটা আমি কোথায় বেঁধে রেখেছি গরমে এত, পিছনে আমি এই সাইডটাতে, এই সাইডটা আছে না, এই সাইডটাতে আমি একটা ক্লিপ লাগাই রাখছি যাতে ছোটো ছোটো চুলগুলো না বের হয়, সেই জন্য। তো আনতে গেছিলাম হচ্ছে মাংস, কারণ হচ্ছে ও সারাদিন কী খেয়েছে না খেয়েছে তো ভগবানই জানে কী যে খেয়েছে। হোটেলে, ওর হোটেলে খাবার খুব একটা পছন্দ হয় না, কিন্তু যেহেতু সারাদিনের ব্যাপার আর তার মধ্যে ওগুলো তো না খেয়েই করেছে। তারপরে মুড়ি খাওয়া, একটু মুড়ি খেয়েছে, কিছু টেস্ট করার পর মুড়ি খেয়েছে।
আর কুশের জুস খেয়েছে, তারপরে ওর একটা ইউএসজি ছিল সেটা করেছে, তারপরে ভাত খেয়েছে। আর ওটা করতে করতে সাড়ে তিনটে চারটে বেজে গেছিলো, ঠিক আছে। তো তারপরে হচ্ছে আমার মাসির ছেলেকে ফোন করল। তো এই যে কেবল আসলো, বলতে বলতে এখনই তোমার কথাই বলছিলাম, সত্যি এখনই তোমার কথাই বলছিলাম।
ও তাই?
হ্যাঁ, আর বলতে বলতে চলে আসে। তোমার আয়ু আছে অনেক,
হুম, অনেক দিন আগে,
অনেক দিন আয়ু। তোমার আয়ু থাকলে আমারই ভালো।
একশো বছর।
হ্যাঁ, ওটা হলে তো ভালোই। তা আজকে সারাদিন কেমন কাটলো এরকম করে?
হুম, খুব জার্নি হয়ে গেছে,
খুব জার্নি হয়ে গেছে না? তাই প্রচুর একদম মুখ চোখ শুকিয়ে গেছে, সারাদিনে মুখ চোখ শুকিয়ে গেছে।
খুব গরমের জার্নি। হুম,
এটা কে আসছে বাবা?
সারাদিন খাওয়া সারাদিন খাওয়া দাওয়া নাই, শুধু জল, জলের পর জল, জল খাই।
কি কি জল?
খাওয়া দাওয়া একদম বিকাল পাঁচটার দিকে হচ্ছে।
হ্যাঁ পাপা নিয়ে যাবে। বিকাল পাঁচটার দিকে খেয়েছো? হুম, কি ভাত খেলা হোটেলে?
মাছ ভাত, মাছ,
মাছ ভাত। চলো রাত্রে খাওয়াটা ভালো খাবা, কেন বলো তো?
হুম, একদম। হুম, চিকেন বাহ, ফাটাফাটি।
চিকেন। কি? ও আচ্ছা, কি বলছে
কি বাবা, কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? তুমি মিস করছিলা? তুমি মিস করছিলা? কি হয়েছে? কি হয়েছে? কি
পাপা তোমার জন্য কি এনেছে দেখবা? দেখি
দেখো,
কোথায় গেল পাপা, কি এনেছে দেখি, ব্যাগ থেকে কি বেরোচ্ছে।
যেটা বললাম ওটা আবার ভিডিও করবি?
তো এই যে এখন দেখি কি বেরোচ্ছে।
হুম,
ইয়া, এই দেখো বাবু, এই দেখো বাবু কি এনেছে। क्या है इसमें, क्या है?
দেখি দেখি
ওরে বাবা রে, খুলে দেবো?
আবার আছে।
হুম,
পয়সা কত মূল্য দাও।
দাও আমি খুলে দিচ্ছি, দাও।
পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। বিছানায় পড়।
তো দেখো, তো দেখো এই যে এইগুলো হচ্ছে মিষ্টি। এখানে ছিল দুটো চারটা, বাবান খেলো একটা, আমি খেলাম একটা, আর এখানটাতে বোধহয় রসকদম না কি কিছু একটা আছে।
মনে খাবে ওগুলো।
এই তো, এটা কি গজা,
না, পনির, পনির ভাজা নাকি ওটা বলে,
পনির ভাজা?
পনিরও।
দেখতে দেখতে আমি এদিকে ফ্যান চালিয়ে রেখে গেছি, সেটা আমার খেয়ালই নেই। তো যাই হোক চলো ফটাফট রান্না করে চলে আসলো, আটটা বেজে গেছে, এবার রান্না করে ফটাফট। আর মিষ্টিগুলো এত টেস্টি, যেটা পনিরের মিষ্টি ছিল ওটাও খুবই টেস্টি। আমি একটু খালি খেলাম, এখন মানে পরে খাবো, এখন রান্নাটা করিনি ফটাফট, কারণ এমনিতে আটটা বেজে গেছে, তো মিনিমাম রান্না করতে করতে এক দেড় ঘন্টা লেগে যাবে সব গুছিয়ে টুছিয়ে। তো মিনিমাম গোছানো হয়ে গেছে সব কিছু। আমি এখানে আলু টালু সব কেটে রেখে গেছি, এই যে আলু, আর এখানটাতে হচ্ছে এই যে মশলা, পেঁয়াজ, এটা হচ্ছে কি বলে এলাচ, দারচিনি, গরম মশলা বাটা, আর এটা হচ্ছে আদা রসুন জিরে বাটা, আর এর নিচে আছে হচ্ছে লঙ্কার পেস্ট, এটাও করলাম। তো চলো ফটাফট এবার আমি রান্নাগুলো শুরু করে দিই। চলো, আর এটা হচ্ছে চিকেন। এবার চলো, এখন আর সময় নেই, ফটাফট করতে হবে, চলো।
তো তোমাদের সাথে আমি আজকে কিন্তু কোনো রান্নাবান্না কিছু আমি শেয়ার করিনি, জাস্ট আমি এত বিরক্ত লাগছিলো গরমের মধ্যে কি বলবো আর, মানে সেই জন্য আমি কোনো কিছু শেয়ারই করিনি। তো যাই হোক, আমার এখানে আমি রুটি, তো আমাকে রাত্রেবেলা রুটি, সকালের রুটি, তো সকালে তো আমি বললাম ভেজে রেখেছিলাম রুটি, তো রুটি আমার বেঁচে গেছিলো, সেই জন্য হচ্ছে আমি রুটি খাচ্ছি। আর ওর জন্য ভাত করেছিলাম, যেহেতু ও এমনিতেই সারাদিন না খেয়েছিল, না খেয়েছিল বলতে সেই খেতে খেতেও চারটে বেজে গেছিলো, তো ভাবলাম যে থাক ওকে আর আমি হচ্ছে রুটি দেবো না, ভাতই খাক, সেই জন্য আমি ভাতটাই করে দিয়েছি। আর হচ্ছে এমনিতেই বেঁচে আজকে সারাদিন খাইনি, সেই চারটের সময় ভাত খেয়েছে, তাই ভাবলাম যে না ওকে আর আমি রুটি করে দেবো না। আর এমনিতে ও ও কিন্তু আবার রুটিতে চিকেন খেতে খুব ভালোবাসে, বাট আমি আজকে দিইনি ইচ্ছা করেই, না হলে তো রুটি হলে কোনো ব্যাপারই না, কিন্তু আমি ইচ্ছা করে দিইনি। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকতে হবে। আর তোমরা জানিও তো তোমাদের ওখানে কীরকম গরম, আমাদের ওখানে এত গরম মানে কি বলবো আর বলার কিছুই নেই। আর যাই হোক, আজকের দিনটা তোমাদের কেমন কাটলো সবাই আমাকে কমেন্ট করে জানাবে। আমার দিনটা একটু খারাপ কেটেছে ওর জন্য আর কি, ও ছিল না তাই। তো জানাচ্ছি বাই।